তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য যে ভিডিওটি করছে, অবশ্যই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট তোমাদের। আমি হব কাজী নজরুল ইসলাম এই কবিতাটি খুবই ইম্পর্ট্যান্ট তোমাদের পরীক্ষার জন্য। প্রিপারেশন হিসেবে আট লাইন সুন্দর করে মুখস্থ করার চেষ্টা করবে। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে আজকে আমি হবে কাজী নজরুল ইসলাম এই কবিতার শূন্যস্থান আর শব্দার্থ বিষয়টা সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, তোমরা অবশ্যই বোঝার চেষ্টা করবে। আর আমি হব কবিতাটি কাজী নজরুল আট লাইন মুখস্থ করে লিখে, বারবার লিখে বানান এবং বিরাম চিহ্নগুলো সুন্দর করে লেখার চেষ্টা করবা। আর শব্দার্থ, শূন্যস্থান এগুলো সুন্দর করে বারবার পড়ার চেষ্টা করবো, যাতে তোমাদের জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং তৃতীয় শ্রেণীর সব বিষয়েরই প্রশ্ন, ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং সাজেশন অন্য বিষয় নিয়ে আলোচনা এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন দেখি শব্দ শিখে। কুসুম বাগ মানে ফুল বাগান, কুসুম মানে ফুল, বাগ মানে বাগান, ফুল বাগান। সূর্য মানে সূর্য, আলসে মানে অলস, যে কোনো কাজ করে না, বসে থাকে। রাত পোহানো মানে রাত শেষ হওয়া। এবার আসি অনুশীলনীর সংক্ষিপ্ত এই শূন্যস্থান। বেলা, অলস, রাত, রাগ। ভুল করলে ড্যাশ করতে নেই, উঠতো রাগ করতাম। ড্যাশ হয়েছে ঘুমিয়ে পড়ো, রাত হয়েছে ঘুমিয়ে পড়ো, আজ ঘুম থেকে উঠতে বেলা হয়ে গেল। ড্যাশ হলে উন্নতি করা যায়, অলস হলে। এবার আসি কবিতা থেকে শব্দ নিয়ে খালি জায়গায় পূরণ করি। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকে। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমে এখন মা বলবেন রেগে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।